বইবার জাগা নাই, খাইবার সামান নাই। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, বউত হকলে পরেশানি অইছে তারার। কিন্তু তারা তারার ইমানটা দেখাইছইন, এরা আছলা সাহাবা। অউ সাহাবার ইমান আনার কথা কইতরা, আমিনু কামা আমানান নাস। ওলা পূর্ণ ইমান অইতো। আর পূর্ণ ইমানর লক্ষণ যদি একটা একটা করি খুঁজানিত যাওয়া অয়, আমরার কাছে, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, একটাও খুঁজাইয়া পাইতাম নায়। আমরা আলহামদুলিল্লাহ মুমিন, ঠিক আছে, কিন্তু ইমানর 70 থাকি বেশি শাখা প্রশাখা অকল আছে, এর মাঝে থাকি একগু মজবুত করি ধরছি, কেউ একগু না, আর কেউ একগু ধরছে। দেখো, প্রমাণ পাইবা, হুনো, ইতা নমাজির থাকি আমার ইমান বউত ভালা রে, হয়, আমি ধুকাবাজি করি না মানষর লগে, এক মাতে একজনে মাতিলা না, হয়, কুনুগুর হক খাইছি না কুনুদিন, ইতা নমাজি অকল তো বউত ভালা, কইন না। মানে, অউ হক না খাওয়া ইমানের এক অংশ, 70 ভাগর এক ভাগ। কিতা কিতা 70 ভাগর এক ভাগ। এন কইতরা না, হুনো, আমি কিন্তু ইতা বেইমান অকলর লাখান। একজনে হজ করিয়া, আরেকজনে সদকা দিয়া, একজনে একতা দিয়া ইমান মজবুত করি ধরছইন। আমরা মজবুত করি ধরছি নেন। গোটা মুসলমান অলা, বেটাইন বেটিন সারা। এও এককু এককু ধরছি আমরা। না, না, এগুর নাম ইমানদারি নায়। ইমানদারি, ইমানর যত শাখা প্রশাখা অকল আছে, সারা একজনর গেছে থাকতো। যেলা হে দিল থাকি লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা অইতো, ওলা হে নমাজি অইতো, ওলা হে রোজা রাখনেওয়ালা অইতো, হজ করনেওয়ালা অইতো, যাকাত আদায় করনেওয়ালা অইতো, হে সিলা রহমি করনেওয়ালা অইতো, হে হাছা মাতনেওয়ালা অইতো, হে আহদ পয়মান আপনার জাগাত রাখনেওয়ালা অইতো, হে আপনার আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, হর হারাম কাম থাকি বাঁচনেওয়ালা অইতো, হর জায়েজ কামরে করনেওয়ালা অইতো, নবীজির হর সুন্নতর উপরে আমল করনেওয়ালা অইতো। অউ সারায় মিলিয়া অইতো অইলো ইমানদারি। অউ ইমানর কমি দেখরাইন, কমতে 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 আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, পার্সেন্টেজ খানো লামিয়া আইছে বুঝবাইতরাইন। কুনু ডিপার্টমেন্টো গিয়া কেউররে ফুল ফির পাওয়া যায়নি। নমাজর মধ্যে গিয়া সারারে নমাজ, একজন মানুষরে ফুল নমাজি পাওয়া যায়? পাইবা? ফুল নমাজি, ফুল নমাজি মানে কিতা? লে পাঁচ ওয়াক্তর নমাজ মসজিদো আইয়া তকবিরে উলার সাথে তাইন পড়ইন। পাইবা নি আস্তা গাঁও আটিয়া একজন? হ্যাঁ, হাছা মাতনেওয়ালা, আমি মৌলবীর থাকি লইয়া, হ্যাঁ, আমির সাব থাকি লইয়া, আর হমুক পীর সাব থাকি লইয়া, যে হাছা মাতনেওয়ালা মানুষ তিন চাইর পাঁচ গাঁও মিলিয়া এক আধগু বার করি, এক আধজন বার করি দেউক্কা চাই, বুলে, এইন তান জিন্দেগিত মিছা মাত মাতিছইন না, আর মিছা মাত কবিরা গুনা নায়, ইটা আকবারুল কাবাইর গুনা, খুব ডর, তাইন মিছা মাত মাতইন না। পাইবা নি গিয়া? হ্যাঁ, না মিছা মাত কুনু গুনা ই সমাজে বুঝে? ই সমাজো মিছা মাত কুনু গুনা নায়। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কুনু গুনা নায়। ওলা অইগেছে গিয়া, হালাকে গুনা তো আকবারুল কাবাইর, বড় গুনার মাঝে একটা গুনা, বড় গুনা, স্পেশাল গুনা। আমানত, আমানতর মামলা যদি যাই, দেখবা খুদাইয়া। আরো দূর আগে যদি যাইন, যদি কইন চাইন, দিলরে সাফ রাখা, দিলর মধ্যে হাসদ না, হিংসা না, দিলর মধ্যে বুগজ না, আনাদ না, কুনু মানুষর ব্যাপারে দুশমনি না, দিলরে মহব্বত দি ভরপুর এইটা পূর্ণ ইমানর লক্ষণ। কিতা কইছইন? ইমানওয়ালার দিলো বখালতিও থাকতো পারে না, ইমানওয়ালার দিলো হাসদও থাকতো পারে না, ইমানওয়ালার দিলো তো কাতে রহমি, মানে সম্পর্ক বিচ্ছেদ করা, ইখানও তার দিলো থাকতো পারে না। ইমানওয়ালার দিলো কুনু রকমর বেমার থাকতো পারে না। ইমানওয়ালার দিল আল্লাহর লাগি, আল্লাহর লাগি মহব্বতে ভরপুর থাকতো। এক মুসলমানরে বালা পাইতো, এক ইমানওয়ালারে বালা পাইতো, আর এক মানষরে বালা পাইতো, আল্লাহর মখলুকাতরে বালা পাইতো। বালা যুদি পায় আল্লাহর লাগিয়া, বাদ পায় যুদি আল্লাহর লাগিয়া, কেউররে দে যুদি কুন্তা, তাও আল্লাহর লাগিয়া, আর না করে তে তাও আল্লাহর লাগিয়া। অউ এটা হলো ফাকাদ ইস্তাকমালাল ঈমান। তখন চ্যানেল কো, ই দিলো কেমন বেমার আমরার? অত বেমার আর ই বাইয়ে বাইরে দেখতো পারে না, কাটিতো নি, বাটিতো নি, কুদাল লইয়া খেদায়, দা লইয়া খেদায়, হারি দিত। ই তো দিলর বেমারে করার না নি? আমার আত পাও লড়ে দিলর বেমারে, হউ আগে মাত মাতিলাইছি আমি। দিল বালা কেউ আত লাড়িবো নি দেখুন চাইন। যদি জন্নতো দাখিল অইতায় চাও, আল্লাহর হাবিবে ফরমাইন, "লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু।" অত সময় পর্যন্ত, ও আমার উম্মতি অকল, তুমিতাইন জন্নতের মধ্যে প্রবেশ করতায় পারতায় নায়, যত সময় পর্যন্ত তুমিতাইন তুমাতান ঈমানরে পরিপূর্ণ ঈমান বানাইতায় নায়। ওয়ালা তুমিনু, যত সময় ঈমানরে পরিপূর্ণ ঈমান বানাইতায় নায়। আল্লাহর নবী ফরমাইন, "ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু।" অত সময় পর্যন্ত তুমাতান ঈমান পরিপূর্ণ ঈমান অইতো নায়, যত সময় তুমিতাইন আপসো একজনে আরেকজনরে, আপন ভাইয়ে আপন ভাইরে, আপন ভাইয়ে চাচার ঘরর ভাইরে, ফুয়ায় বাপরে মারে, ফুড়িয়ে বাপরে মারে, ভাইয়ে বইনরে, অবাড়ির হবাড়ির মানুষরে, মুসলমান মুসলমানে, মুমিনে মুমিনে, আপসো দিল আর দিলর গেহরাইত থাকিয়া দিল খুলিয়া যত সময় পর্যন্ত আল্লাহর জন্য মহব্বত করতায় নায়, অত সময় পর্যন্ত তুমার ঈমান পরিপূর্ণ ঈমান নায়, আর তুমিও জন্নতি নায়। সুবহানাল্লাহ। কত মজার কথা আর কত আজিব কথা আল্লাহর হাবিবে ফরমাইতরা। হ্যাঁ, জন্নতো যাইতে অইলে সুজা নি ইখান, দিল পয়লা কুচলিয়া সাফ করা লাগবো। কইছি দিলর মুড়ো থাকিয়া, দিলর মুড়ো থাকি মাত ইখান বুঝাইয়া কইলে আর আপনারারে, আমার সময় শেষ অইগেছে, দোয়া করি লইতাম। দিলর মুড়ো থাকিয়া এর মানে অইয়া থাকলো গিয়া দেখবা, এখন বউত কদরিল্লা কদরিল্লা কুটুম খেশ অকল আইন, বউত খরচিয়া মানষে খাবায়ও, বুয়ায়ও, হাবুইতাও করেও, কিন্তু ই কুটুম যাওয়ার বাদে, ই রিশতেদার যাওয়ার বাদে, আল্লাহ, এক জ্বালা আইছলা রে, হ্যাঁ? কি কি বা কইলো ভাই, তো অত টেকা খরচাইয়া গেছইন, মানে দিল বালা নায়। মেসাব গেছইন, চান্দাত গেছইন, মসজিদর হোক, মাদ্রাসার হোক, ইয়া আল্লাহ, ই হুজুরর কদম আমার বাড়িত কিলা পড়লো? কিতা খাওয়াইতা আর কিতা থইতা, চান্দা খুজার বাদে যেতা অউক কম দেউক্কা বেশ দেউক্কা দিয়া আপনার খেদাইবা, খেদাইয়া ঘরো গিয়া বউরে কইয়া জ্বালা আরি, ও কয়দিন বাদে বাদে ইতার ইয়ার জ্বালা আরি, ইতারে না দিলে অয় না, কিতা করতা ইতা মানষরে, ও এটা বদনাম করবো।
আছে, কে কেউররে বালা পায় না, দিল থাকি বালা পায় না, বালা পায় নি? দিল থাকি বালা পায় না। দিল থাকি বালার মানে কিতা? অখান আমি বাদ, ইয়া আল্লাহ, হাছা লগর ই মানুষ বড় বালা রে বা, দিনর কামে আইছইন রে বা, হলা রে বা, হলা রে বা, হলা রে বা। যততাও করো, হে আমার থাকি বালা, হে আমার থাকি বালা। অউ অখান অইয়া দেখলো মুমিনর সবচেয়ে বড় গুণ, মুমিনর সবচেয়ে বড় সিফত। হে একজনরে নিজর থাকি অন্যরে তরজিহ দেয়, নিজর থাকি অন্যরে ভালোবাসে, নিজর থাকি অন্যরে সম্মান দেয়, অগু এটা হলো পূর্ণ ইমানের লক্ষণ। কিন্তু আমরার বেজাল আছে না? এরলাগি কইছি দিলর মুড়ো থাকি অইতো, আল্লাহর জন্য। ইমানের, পূর্ণ ইমানের লক্ষণ। আল্লাহর হাবিবে ফরমাইন, "মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।" সুবহানাল্লাহ। যদি তুমি মহব্বত করো কাউরে, আল্লাহর জন্য মহব্বত করো, আর যদি কেউরর লগে দুশমনি রাখো, তাও আল্লাহর জন্য দুশমনি রাখো। আর যদি কেউররে কিচ্ছু দান করো, হাদিয়া দেও, মসজিদো দেও, মাদ্রাসাতো দেও, ব্যক্তিগতভাবে দেও, আল্লাহর জন্য দেও। আর না করলেও তুমি আল্লাহর জন্য নিজর কোনো জাতি মাফাদ, নিজর কোনো জাতি আগরাজরে, মকসদরে সামনে রাখিয়া না, যা করো যদি আল্লাহর জন্য হয়, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই ব্যক্তির ঈমানটা পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, অউ দিলর বেমারি মানুষ মূলর মাত মাতিলাইয়ার, এখনো ইমানর দুর্বলতা কতটুকু আর নাফরমানি কতখান, হকল কামর বাদে দিলর বেমারির দোয়া আইজকুর রাইত কবুল অইতো নায়। দিলর বেমারি দোয়া আইজ রাইত কিতা অইতো নায়? যেগুর দিলো হাসদ, হিংসা, হিংসা বুঝইন নি? হিংসা, হিংসা বুঝইন নি আপনারা? বড় ভাই, হুরু ভাই এক বাগর মগজ থাকি আইছইন, একজন মাস্টর, একজন খেতুয়াল। খেতুয়াল বেটা জ্বলিয়া মরি যার, ইয়া আল্লাহ, বড় ভাইর ফুয়াও মাস্টর, ফুড়িও মাস্টরি অইলিছে, বেটিও মাস্টর অইলিছে, হেও মাস্টর। ইয়া আল্লাহ, ই যে হিসাবে সড়কর ধারো ঘর বাড়ি বানাইয়া, ই বেটায় খালি অউ জ্বলের আর জ্বলের, কারোরে কইতেও পারের না। কইলে খালি আল্লাহরে কইতো রে, ওই আল্লাহ, এই তুমি কমাজ কম তো বড় ভাইরে দে রে, এক বাপর মগজ থাকি আইছি, আমারে কমাজ কম জিকাইয়া দিতে আসলো তো। অউ অগুর নাম হিংসা। মাত বুঝাইতাম পারছি নি আপনারারে? জি। তে আমরা হাদিসর মাঝে আছে, আর আমরা যতখান জানি, অতখান জানি, বিলে লাকড়ি যেমন মতো আগুনে ধরলে জ্বালাইলায়, অউলা নেক আমল হিংসায় ধরলে জ্বালাইলায়। আমি এর থাকি আরো থুড়া আগ বাড়াইয়া কইয়ার, যেগুর দিলো হিংসা হামাই গেছে, এগুর ইমান গেছে গিয়া, ইগে তওবা করউক, ইমানরে দোয়ারউক। কারণ ইগে আল্লাহর বাটবাটুরার উপরে হস্তক্ষেপ করছে, আল্লাহর বাটবাটুরাত আত ধরছে। ধন, চাকরি, জাগা, জমিন, জোয়ানকি, সৌন্দর্যতা, ফুয়া, ফুড়ি, ইতা আল্লায় দেইন না আরো করকে দেইন? তো তোরে দিছইন না হগুরে দিছইন, অখানর উপরে তুই বেজার। ও আল্লাহ দিলে কি হিগুরে? আল্লাহর বাটর উপরে তোর নারাজগি আইছে, আল্লাহর বাটর উপরে তোর হস্তক্ষেপ অইছে, তাই খালিকর ফয়সালার উপরে তোর আপনার ইয়ো নারাজগি অওয়ার কারণে ইমান গেছে, ইমান দোয়ার। এর লাগি হাসদ করনেওয়ালার ইমান থাকে না। এর লাগি হিংসা যদি দিলো থাকে, আইজকুর দিলো সাফ, দুশমনি যদি থাকে, আইজকুর দিনও সাফ, মা বাপর লগর কুনু দুশমনি থাকে, আইজকুর দিনও সাফ, কুনু রকমর দিলর বেমার যদি থাকি যায়, আইজ যত চকুর পানি বাবাও, আর যত আপনার নমাজ পড়ো, আর সালাতুত তসবিত খাড়া হও, আর জিকির করো, আর ওয়াজর মজলিসো বইয়া কান্দো। ইয়াদ রাখিও, এই দিলর বেমারি আমরার দোয়া আল্লাহর কাছে কবুল অইতো নায়। আল্লাহ পাকে আমরার দিলরে প্রথমে সাফ করি দিতা, আমরার ইমানরে পরিপূর্ণ বানাইয়া দিতা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইমানর দুর্বলতার কারণে নিজে নিজে নিজর জাত থাকিয়া যত গুনার নাফরমানির মধ্যে মুবতলা অইছি, নমাজ ছাড়ার থাকি লইয়া, মিছা মাতার থাকি লইয়া, চুরি চুগলির থাকি লইয়া, বেইমানির থাকি লইয়া, যত নাফরমানি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে হেফাজত করতা, আমরার ইমানরে পরিপূর্ণ করি দিয়া, হর নাফরমানির থাকিয়া আল্লায় আমরারে বাঁচার তৌফিক দিতা। কউক্কা আল্লাহুম্মা আমিন। জি না, আমি দাওয়াত করছি তো লাগেছি। 1 ঘন্টা কইছি, 1 ঘন্টার উপরে অইয়া আসছে। না, না, ইখান তো ঠিক আছে। আপনে আমারে অনো করাইবা, হিনো হেরা কইবা, ওই গিয়ে বেইমানি করছে। বুঝছইন নি মাত কিতা কইছি? এর লাগি আমার নি না, তো আজান দিয়া নামাজ পড়লে কো। আজান দিয়া নামাজ পড়ুক আর হুজুর হোক, কত সুন্দর কথা। ঠিক আছে, আমি 6:45 পর্যন্ত লইয়া দিয়া। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, 6:45টায় আজান দেউক্কা, 7টায় সুন্দর করি নামাজ পড়ুক্কা, সুন্দর করি ইতমিনানর সাথে নামাজ পড়ুক্কা, ফরজ নামাজ পড়ুক্কা, সুন্নত পড়ুক্কা, উইতর পড়িয়া, নফল পড়িয়া, এর বাদে হুজুর আইবা, আর এক দুম আলোচনা অইবো, এর বাদে উঠিয়া যাইমু, আরো নামাজ মনকি ইনশাআল্লাহ আমরা সবে পড়িমু। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আপনারার মসজিদ, নতুন মসজিদ, কাম দেখতরা কতখান আপনারার সামনে, বহুত বড় কাম, বহুত বড় কাম। আল্লাহর ঘরো দিলে, আল্লাহর ঘরো দিলে আল্লায় জন্নত দিবা। আল্লাহর ঘর বানাইলে আল্লায় কিতা দিবা? আল্লায় জন্নতো ঘর দিবা। আর সদকা দিলে বলা মুসিবত দূর হয়, সদকা দিলে বলা মুসিবত দূর হয়। কত মানষে কত জাগাত কত কলে খরচ করের, ফুয়ার বিয়াত, ফুড়ির বিয়াত, হসপিটালো, অপারেশনো, কত কলে। কিন্তু আল্লাহরে দিলে আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এগুন যায় না, এগুন আরো বাড়ে। এগুন কিতা হয়? দুগুনা হয়। দেখতে বজাহির মানষে দেখে দের দার গিয়া না, এর বদলাত আল্লায় না জানু তারে কিতা দিবা। এর লাগি লম্বা আলোচনা করা যার না, আমি থুড়া ইশারা দিছি। সাহাবায়ে কেরামর জিন্দেগির কুরবানি দেখান, হায় হায়, নবীজির মজলিসো মাল চাওয়া অইছে, সাহাবায়ে মাল ওলা দিছইন, ঘরো যা আছলো সারা নিয়া দিলাইছইন। কিতার লাগি? আল্লাহর লাগি। আইজ আল্লাহর লাগি কাম করনেওয়ালা নাই, দুর্বলতা ইমানর, মাত হুনে না, কাম করে না, সদকা দেয় না, এরে আমলও করে না, সদকাও দেয় না। আর ওয়াজর উপরে বদনাম লাগায়, কইলে ওয়াজ অইলেও বিলে চান্দা। হ্যাঁ, ইতা ওয়াজে কাম অইতো না, ওয়াজ অইলেও চান্দা। বলে, তুমি নাফরমান, তুমি বেঈমান, এর লাগি ইতা মাতরায়। তুমি জানো নি ইমানর পরিপূর্ণতা জান আর মাল দুইওগু মিলিয়া? কউক্কা সুবহানাল্লাহ। জান আর মাল দুগু মিলিয়া। পুরা কোরআন যেন বদনি ইবাদতর কথা আল্লায় কইলা, অনো মালি ইবাদতর কথা কইলা। তুমি ইবাদত করো না, নমাজিও নায় বাগর, ইবাদত করনাও নায় বাগর, আর চান্দার মাত হুনলে জবর লাগি যায়, পয়সার ফিকাশি তুমি ওটার লাগি মাতরায়। ইয়াদ রাখিও, আল্লাহর জন্নত ইমানওয়ালায় পাইবো, পাইতে অইলে তার জানও দিবো আর তার মালও দিবো। আল্লায় শুধু জান আর জানর কথা কইছইন না, বদনি ইবাদতর কথা কইছইন না, কইছইন যেলা জান ওলা মাল দুইওগু দিবায়, এর বদলায় জন্নত পাইবায়। তে ওয়াজো আইয়া এই মালর ওয়াজ করলে লসটা কিতা?
আনা বুঝিয়া মাতইন কিতার লাগি? যদি চ্যালেঞ্জ থাকে তে দিয়া গেলাম আমি আপনারারে। কেউ যদি থাকে ইখান, বুলে ওয়াজও, আমি কইমু ওখান, ওয়াজও ইনো চান্দা কি? ওয়াজও ইনো চান্দা কি? বুলে ওয়াজও যদি চান্দা অয় না, তাইলে আধা ওয়াজ অইছে, আধা ওয়াজ রইয়া গেছে, আধা ওয়াজ অইছে আর আধা ওয়াজ রইয়া গেছে, তো পুরা ওয়াজ অইছে না। আর যদি ই ওয়াজও চান্দা অয় না, তাইলে ই ওয়াজ নাকিস ওয়াজ, অর্ধেক ওয়াজ, বেবরকতি ওয়াজ অইবো, বেবরকতি ওয়াজ অইবো। ওয়াজ যেন আছে, নমাজ, রোজা ইত্যাদির কথা কইছইন, কইয়াও কইছইন, তুমার পাক হালাল থাকি, কামাইত থাকি, তুমার মেহনত থাকি তুমি চান্দা দেও। তুমি কিতা করো? চান্দা দেও, আল্লাহর নামে খরচ করো, আল্লাহর নামে খরচ করো। কি মসজিদর কাম ইখান আল্লাহর কামর খরচ নায়? মাদ্রাসার কাম ইটা আল্লাহর কামর নায়? দিনর কামর নায়? দিনর কাম যেটা, ওটাও তো আল্লাহর কাম। তো ইনো জ্বলে কিতার লাগি? আমি তো কই, ইনো ওয়াজ অইবা, উলামা অকলে চিল্লাইবা, তারা তারার হাদিয়া লইয়া বাড়িত যাইবা, আর বিয়ানে উঠে ফজরর নমাজ অয়, ফজরও নাই। না নি? ই ওয়াজে কাম আইলো নি? কাম আইছে নি? দেখউক্কা চাই, পরিবর্তন কুনটা আইছে নি? পরিবর্তন যদি আয় তে একমাত্র আইছে, পয়সা যেগুন জেবো লইছলা, হয়তো বারইয়া গিয়া কুন মুসিবতো খরচ অইতো আছলো, পয়সা যেগুন জেবো লইছলা, অগুন নিয়া আরো কুনু জানো নাফরমানির কামো খরচ অইতো আছলো, অগুন মুলই বেটায় ওয়াজ করি গর্দনাত ধরি লই লইছে, লইয়া অগুন আল্লাহর কামো লাগাই দিছে। একদিন যেটুকু তাইন হাশরর ময়দানো আটকিবা, অউ মনো পড়বো, মুলবিয়ে তো জিন্দাবাদ দি লই লইছলো মাল অগুন, হায় রে হায়, ও জিন্দেগির সারা কামাই যদি নিতো গিতো তো বাঁচিছলাম, কিন্তু থুড়াও বালা নিছে, বাহ্যিক আজকে বাদ পাইলে আরেকদিন হউ মৌলবীর তারিফ করবো, প্রশংসা করবো। যাই হোক, আইজ থুড়া নাজাত দেওয়াইছইন মৌলবী, আর নায় তো ফুয়া ফুড়ির বিয়াত তো লক্ষ লক্ষ টেকা খরচ দিছি, হিনো আর দুখ লাগছে না, হিনো আর কুনু আপনার বিয়া অইলে টেকা খরচ অয়, ইতা মাতার কেউ মাতিছে না, কিন্তু ওয়াজো বওয়ার বাদে যেন দিলো বেজারি আইছলো, আর এর বাদে ফটাইয়া ফটাইয়া লই লইছইন যেগুন আছে, বস অগুন তো কামো লাগলো, আরে বাকি তো বেকার অইলো, ইতার তো হিসাব দেওয়া লাগের। আর আইজকুর অগুনতে হাকবুলির হিসাব খাটিয়া ওগে আমারে জন্নত দিলা, ওগে কিতা করের? জন্নত দিলা। এর লাগি ভাই, যেন মালর ওয়াজ নাই, ইনো ওয়াজ কমজোর, ইনো ওয়াজ নাকিস, ইনো ওয়াজ দুর্বল, ই ওয়াজ পুরা অইছে না। আর এই চ্যালেঞ্জ আমি ওলামা অকলর সামনে রাখিয়া গেলাম। আর আইজকাল যেটা মানষে মাতের, হেরো এক ব্যানারও দেখছি উঠিয়া, আমাদের ওয়াজে চাঁদা সংগ্রহ করা হবে না। আমি কইছি, তোমাতান ওয়াজ অর্ধেক হবে, অর্ধেক হবে না। জি, জি। কি কোন কোন দুনিয়ামুখী মাল খরচিতে রাজি না। আর যেন মাল নাই, ইনো কিতা আছে? মাল জান লাগতো না। মালর দুর্বলতা, জানরও দুর্বলতা থাকবো ইনো। যেন মাল বালা করি লাগবো, অনো জানও বালা করি, জানও যায়। বিনা মালে জান যায় না। দেখবা সরকারি স্কুলো হুরুতা আইতরা, যাইতরা, দৌড়াইতরা, হতা কতরা, হতা কতরা। আর 10,000 টেকা লাগছে যেন নানি, আর মান্থলি 3000 টেকা ফিস দেওয়া, ফেন ফেনাইয়া আপনার খালি টাইমে যাবা, টাইমে আবা, ইনো ডিজাইনও ঠিক, হাবুইতাও ঠিক, ডিসিপ্লিনও ঠিক, সব ঠিক। তার লাগি মাল লাগছে লাগি ঠিক। ও মাল লাগাও আল্লাহর রাস্তাত, আল্লাহর দিনো, আল্লাহর দিনর লগে কদর বাড়িবো। মাল লাগারায় শাদিত, মাল লাগারায় ঘরো, মাল লাগারায় হারামো, মাল লাগারায় সুদো ঘুষো, সারা মাল হারাম তরিকায় উপার্জন আর হারাম তরিকায় খরচ অর। ও এর লাগি মাল দিনর রাস্তাত খরচ করার বাদে আগুন ধরিলায়, ই মাত ধর মাতার বাদে আগুন ধরিলায়। এর লাগি মাল আল্লাহর রাস্তাত, মোকাম্মল মাল আল্লাহর ঘর বানাইতে মানুষ রাজি অয় না। ইয়া আল্লাহ, আজীব কথা। ইনো হুরুতা বড়তা সবতা আছো, আমারে মাফ করবা, কিন্তু আমার মাত মাতিয়ার না। বহুত বড় এক বুজুর্গে ফরমাইতরা, দুই শরমগা একত্রিত করতে সময় কোটি কোটি টেকা মানুষে খরচ করিলায়, কিন্তু আল্লাহর দ্বীন জিন্দা করতে আর আল্লাহর ঘর বানাইতে সময় 5 টেকা 10 টেকার চান্দা দে, 500 টেকা 1000 টেকার চান্দা দে। আজীব কথা, বুঝনেওয়ালায় বুঝছইন আপনারা। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, কত আজীব এক কথা, কত ইমানওয়ালার সতহা লামিয়া কাহা সে কাহা গেছে। এর লাগি এখনো হুশ করার দরকার আছে। আল্লাহর ঘর মসজিদ তৈয়ার করার, ওখানোর লাগি প্রথমে আমার কুন ভাই আছো, ই কামর লাগি 10,000টা টেকা দিবা। বুলে, "হুজুর, যেটা কাম লাগবো, রড কইলেও আচ্ছা, সিমেন্ট কইলেও আচ্ছা, টেকা কইলেও আচ্ছা, আমি আমার কামাইর থাকি একবারে পারি না, দুই কিস্তিয়ে, তিন কিস্তিয়েও বালা, আল্লাহর ঘর মসজিদো আমি 10,000টা টেকা দিমু।" এক একজন ভাই আত উঠাউক্কা, ইরাদা খান্তা করউক্কা চাই। মর্দে মুজাহিদ, আল্লাহর ওলি অকল, খাড়াউক্কা, দেখাউক্কা আল্লাহরে। বুলে, "আল্লাহ, আপনার ঘরর লাগি কত টেকা এমনে খরচিছি, কত টেকা এমনে গেছে, এক কিস্তি পারতাম না আমি, 2 মাসো দুই কিস্তি দিমু, 3 মাসে বাটিয়া দিমু, 3000 3000 করি দিমু, মাসো 2000 2000 করি দিমু, মাসো 1000 করি দিয়া আমি 10 মাসে 10,000টা টেকা দিমু।" এক একজন ভাই খাড়াউক্কা ওলা। নাই নি? ও আল্লাহ, সারা গুরাবা অকল নি। এক মাসো 1000 কইছি, মাসো 1000 করি দিয়া 10 মাসে 10,000টা টেকা দিতা। এক একজন ভাই খাড়াউক্কা। আইজ অত মোবারক রাইত রে বা, মা বাপে কবরো কিতা করতরা, থাকলে কত ঔষধ, কত জ্বালা, কততা অইলো না, কবরো গেছইন গিয়া, কত টেকা ই বছর, 2 বছর, 3 বছরে, 5 বছরে, 10 বছরে তুমার বাঁচিছে। আইজকুর রাইত খান্তা তারার হকো ইসালে সওয়াব করইন না। বুলে, "আল্লাহ, মা বাপ থাকলে তো বউততা করলা অনে, কততা করিয়া গেছইন আমরার হকো। আইজ নাই তারা, দুইওজনর হকো, দুইওজনর লাগি, হউর হড়ির লাগি, মুর্দা গুষ্টির লাগি, আমি 10,000 টেকার ইরাদা করলাম, আমি মাসো 1000 করি দিমু।" 10,000 পারইন না, তলে দিয়া আউক্কা। বুলে, "10,000 পারা যাইতো না, 5,000 দিমু ইনশাআল্লাহ।" 5,000 দিবা, নাই নি? চান্দা করিলাইছইন না কিতা আগে একবার আপনারা? মসজিদর চান্দা। তুমি কিলা ভাঙ্গিলা? ফান্ড আছে না কিতা? ইরাদা করউক্কা চাই, 5,000 টেকার ইরাদা করউক্কা, 5,000 টেকা দিমু ইনশাআল্লাহ। 10 ব্যাগ সিমেন্ট বা 1 কুইন্টাল রড।